আমরা তো ক্রিকেট খেলা দেখি নাকি?
জি।
জি।
দেখেন, পছন্দের ক্রিকেটারকে
হ্যাঁ। সাকিব আল হাসান।
সবাই ভালোবাসে, আমরা ভাইয়াকে খুব মিস করি। তো আসলে প্রশ্ন এখন হচ্ছে, ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
আউট।
তারপরে হচ্ছে আপনার যে 4 বা 6 হলে যে কোনো।
তখন রেফারি বাঁশি।
ইয়েস।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেলান আছি, আমার সাথে নতুন দুজন প্রতিযোগী আছে যাদের সাথে আমি আজকে ধাধা খেলবো। তো সর্বপ্রথম পরিচয় নেই, ভাইয়ার নাম
আমার নাম Shihab Sani, textile engineer and fashion designer.
কি করেন আপনি? আর আপু
আমার নাম মোসাম্মদ শারমিন খাতুন।
কি খাতুন?
শারমিন।
আচ্ছা, তো আপনাদের জন্য আমি এর পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে?
ইনশাআল্লাহ ট্রাই করব।
প্রস্তুতি?
প্রস্তুতি দেখি চেষ্টা করি।
চেষ্টা, ওকে। তো প্রথম প্রশ্ন, আমরা তো ক্রিকেট খেলা দেখি নাকি?
জি।
জি।
দেখেন, পছন্দের ক্রিকেটারকে
হ্যাঁ। সাকিব আল হাসান।
সবাই ভালোবাসে, আমরা ভাইয়াকে খুব মিস করি। তো আসলে প্রশ্ন এখন হচ্ছে, ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
আউট।
তারপরে হচ্ছে আপনার যে 4 বা 6 হলে যে কোনো।
তখন রেফারি বাঁশি বাজায়।
ইয়েস।
শিওর? কি মনে হচ্ছে?
শিওর হবো। হ্যাঁ, শিওর।
আচ্ছা, উইকেট পড়লে রেফারি বাঁশি বাজায়। দর্শক শ্রোতা, আপনারা বলে যাবেন আনসার রাইট কিনা। তো সেকেন্ড প্রশ্নে যাচ্ছি, কোন পাতা যেখান থেকে পড়ে আবার সেখানেই উঠে যায়?
চোখের পাতা।
শিওর?
ইয়েস।
মনে হচ্ছে
মনে হচ্ছে।
100% রাইট আনসার, চোখের পাতা। তো 3 নম্বর প্রশ্নে যাচ্ছি, কোন ফল বাজারে বিক্রি হয় না?
কোন ফল বাজারে বিক্রি হয় না?
আমরা তো জানি সব ফলই বাজারে বিক্রি হয়, একটা ফল আছে যেটা বাজারে বিক্রি হয় না, ওই ফলটা কিন্তু গাছে ধরে না।
মনে পড়তেছে, ওয়েট। আচ্ছা, ওই যে দেখতে খুব সুন্দর বাট হচ্ছে মাকাল।
মাকাল ফল বলতেছেন না, এটাও তো গাছে ধরে, বাজারে বিক্রি হয় না আর কি।
কি আপনি আপনার, আচ্ছা আপনার প্রশ্নটা আবার বলেন, কোশ্চেনটা।
কোন ফল বাজারে বিক্রি হয় না, এটা গাছেও ধরে না, সব ফলই তো গাছে ধরার কথা।
হ্যাঁ,
যেহেতু ধাধা একটু অন্যরকম,
ফল এটা আমি
এই ফল পেতে গেলে আমাদের লিখতে হয়
এটা আর এটা পাল্টা আর একটা।
পরীক্ষার ফল। আচ্ছা আচ্ছা, রেজাল্ট, পরীক্ষার ফল।
পরীক্ষার ফল, রেজাল্ট। হ্যাঁ, এই ফল গাছে ধরে না, বাজারে বিক্রি হয় না।
আচ্ছা,
4 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান সিনেমা দেখা হয়?
খুব কম। তারপরে কোশ্চেন।
নায়িকাদের চিনেন তো সব?
হ্যাঁ, টুকটাক সব।
আচ্ছা, আমরা এখান থেকে একটা প্রশ্ন করি, বিড়ালের সাথে কি যোগ করলে একটি ইন্ডিয়ান নায়িকার নাম হয়?
ক্যাটরিনা, ক্যাট বিড়াল আর টিনা যোগ করলে ক্যাটরিনা।
রিনা যোগ করলে ক্যাটরিনা।
হ্যাঁ, ক্যাট।
রাইট অ্যান্সার। ভাইয়া অনেক চালাক। তো লাস্ট প্রশ্ন, এটা একটু গুণিতকের মতোই ভাবতে পারেন। এক জোড়া ডিম 12 টাকা, তাহলে এক হালি ডিম 12 টাকা, তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
হ্যাঁ, 1000 ডিম
এক হালি 12 টাকা, তিন জোড়ার দাম কত?
18 টাকা। 18 টাকা, 18 টাকা শিওর।
শিওর না? না, এটাই শিওর। ভাই তো ইঞ্জিনিয়ার, পারবেই। অ্যান্সারটি 100% রাইট। ভাই আমার আজ অলরেডি বিজয়ী, তো ভাইয়ের জন্য ছোট একটি গিফট, এটা আপনাদের দুজনের জন্যই আমার পক্ষ থেকে।
আপনি দেন। Thank you.
ভাইয়া অনেক লাজুক না, শুধু হাসতেছে। তো ভাইয়া একটু আরেকটু একটু একটু কেমন লাগছে আমার সাথে ধাধা খেলে?
ভালো ছিল, আপনার কোশ্চেনগুলো ভালো ছিল এবং আর কি বলবো, সবকিছু মিলিয়েই ভালো। আপনার জন্য বেস্ট অফ লাক, সামনে এগিয়ে যান, দোয়া করি সব লাইফে সফল হবেন, ভালো কিছু করেন, এটাই।
Thank you আপনাকে, thank you আপনাকে। দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে।